নমস্কার বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা আমাদের ঘরে এক প্রকার মা দুর্গার পূজা করেছি। গ্রাম বাংলার লোকেরা এই পূজাকে মা বেলকুমারীর পূজা বলে অভিহিত করে থাকে। আর আমার মা এদিকে পূজার জন্য মালা গাঁথতে বসে গিয়েছে। মূলত আপনারা জানলে অবাক হবেন যে এই মালাটি ডিমের খোসা ও জবা ফুল দ্বারা গেঁথে বাঁশের চিকন ডালে বেঁধে দেওয়া হয়। এদিকে মালা গাঁথার পর আমার মা পূজার প্রসাদ বানাতে শুরু করে দিয়েছেন। আর এই পূজার প্রধান উপকরণ হলো মাছ। মূলত আমার দিদা ঠাকুমারা যেই নিয়মেই পূজা করে এসেছে, আমার মাও সেই নিয়মে এই পূজা করে থাকে। আমিষ দিয়ে মাকে পূজা নিবেদন করাই হলো এই পূজার প্রধান কাজ। এই পূজাটির কিছু নিয়মকানুন আছে, সবাই তাদের নিজ নিজ মত অনুযায়ী এটি পালন করে থাকে। আর আমার মা এই ব্রতটি পালন করে থাকে চৈত্র সংক্রান্তি হতে দোসরা বৈশাখ পর্যন্ত। মূলত এই পূজাকে বেলবাতাও বলা হয়। অর্থাৎ মায়েরা তাদের পরিবারের মঙ্গল কামনায় দিনে একবার বিকালে মাকে অন্ন নিবেদন করে ভাত খেয়ে থাকেন, তাই একে বেলবাতা বলা হয়। আর এভাবে ব্রতের শেষ দিন অর্থাৎ দোসরা বৈশাখ আমার মা উপোস করার মাধ্যমে মাকে বিভিন্ন পদ অর্পণ করে সাগরে অথবা নদীর তীরে, যেখান থেকে মা বিভিন্ন প্রসাদগুলো গ্রহণ করে থাকেন বিভিন্ন রূপে। আর এর মধ্যে দিয়েই সম্পন্ন হয় এই 3 দিনের ব্রত। যেই কথা সেই কাজ, আমরা সব কিছু নিয়ে চলে গেলাম সাগরে এবং মাকে প্রসাদ নিবেদন করলাম। প্রথমে মা গঙ্গা, তারপর একে একে কুকুর ও কাক সবাই প্রসাদ গ্রহণ করলো। তো আজকের জন্য এইটুকু, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের জন্য বাই বাই, নমস্কার সবাইকে।